নিশীথ সূর্যের দেশ। নিশীথ সূর্যের দেশ কেন বলা হয়? রাতের বেলা সূর্য দেখা যায়। রাতের বেলা কি দেখা যায়? সূর্য দেখা যায়। রাতের বেলা কি দেখা যায়? সূর্য দেখা যায়। আপনার যখন হচ্ছে আমাদের দেশে পশ্চিম আকাশে সূর্যটা হেলে যায় না, ওই অবস্থায় গিয়ে সূর্যটা আটকে যায়। ওই অবস্থায় গিয়ে সূর্যটা আটকে যায়, ওদিক থেকে রাতে চাঁদও উঠে যায় আকাশে। তো রাতের বেলা আপনি চাঁদও দেখতে পারবেন এবং সূর্যও দেখতে পারবেন। রাতের বেলা যেহেতু সূর্য দেখা যায়, তার কারণে এটাকে নিষিদ্ধ সূর্যের দেশ বলা হয়। নরওয়ে। মুক্তার দেশ, অনেক সুন্দর একটা নাম, মুক্তার দেশ কিউবা। বাংলাদেশের একজন ফুটবলার আছে কিউবা মিশেল। এই সাদা হাতি, নিষিদ্ধ সূর্যের দেশ, মুক্তার দেশ, আর ক্যাঙ্গারুর দেশটা পড়বা। ক্যাঙ্গারুর একটা বিশেষত্ব বলতে পারবা? ওদের এখানে এক্সট্রা একটা চামড়া আছে, এটার মধ্যে ওদের বাচ্চাটা ঢুকে থাকতে পারে, ঢুকে কল্লাটা বের করে রাখে। কল্লা চেনো তোমরা? তাই? আচ্ছা, সাদা হাতি থাইল্যান্ড, নিষিদ্ধ সূর্যের দেশ নরওয়ে, মুক্তার দেশ হচ্ছে কিউবা, ক্যাঙ্গারুর দেশ হচ্ছে অস্ট্রেলিয়া। আর কি পড়বা? হাজারো দ্বীপের রাষ্ট্র। হ্যাঁ, এই তো তোমারটা হয়েছে, কিন্তু কি হয়েছে? হাজারো দ্বীপের দেশ বলা হয় ইন্দোনেশিয়াকে। খুবই সুন্দর এবং সূক্ষ্ম একটা বিষয় জানো, পৃথিবীতে মুসলিম সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে পৃথিবীর সব থেকে বড় রাষ্ট্রের নাম ইন্দোনেশিয়া। মুসলিম সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে পৃথিবীর সব থেকে বড় রাষ্ট্রের নাম কি? ইন্দোনেশিয়া। কিন্তু যদি প্রশ্ন করে মুসলিম দেশগুলোর মধ্যে পৃথিবীতে আয়তনে সব থেকে বড় রাষ্ট্র কোনটা, তাহলে কাজাকিস্তান হবে। কি হবে? এই একটু সূক্ষ্ম বিষয়, একটা হচ্ছে মুসলিম দেশগুলোর মধ্যে আয়তনে পৃথিবীর সব থেকে বড় রাষ্ট্রের নাম কি? ইন্দোনেশিয়া। নাক ফাটাই দিব। যদি সংখ্যাগরিষ্ঠতার কথা বলে, মুসলিম সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে মানে সব থেকে মুসলিম জনসংখ্যা বেশি কোন দেশে, তাইলে ইন্দোনেশিয়া। আর আয়তনের দিক থেকে যদি বলে যে আয়তনের দিক থেকে মুসলিম দেশগুলোর মধ্যে আয়তনে সব থেকে বড় দেশ কোনটা, তাহলে কাজাকিস্তান। হাজারো দ্বীপ বললে ইন্দোনেশিয়া, কিন্তু ভুলক্রমে যদি ওরা টাইপিং করে যে হাজারো হ্রদের দেশ, হাজারো হ্রদের দেশ, তাহলে কি হবে? Finland, right.
কোথায় যেন আজান দিচ্ছে, আজানটা শেষ হবে, রিভিশন দিব, তারপরে হচ্ছে তোমাদেরকে আল্লাহ হাফেজ বলে দিব। 8টা পর্যন্ত নামাজ কালাম নাই তোদের? তাহলে ওই যে ভাবির কাছে যায় নামাজ আছে, ওইটা নিয়ে ওইখানে গিয়ে নামাজটা আসবি তারপর। ঠিক আছে। মেহেদি কই? তাইলে ওরা নাকি এখানে না, যদি কেউ নামাজ পড়ে এখানে ভাবির কাছে নামাজ পড়বে এনে, তারা যেতে চাচ্ছে না। তাই তোদের চকলেট খাই না, হেরা আর একটু ক্লাস করবে এরা এনে নামাজ।
ভাইয়ের ক্যাম্পাস আমার ক্যাম্পাস আগে।
ও আচ্ছা, দেখো।